তো আসসালামু আলাইকুম। এই যে ফল কাটতেছে, নিক নেম হচ্ছে লাট ভাই, নাম হলো মিজানুর রহমান। তো মালোশিয়াতে ফল কাটতে পারছে, বাড়ি হলো ফুলপুর, ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, জেলা না ইয়ার ডিস্ট্রিক্ট হয়ে গেছে ইনশাআল্লাহ। অনেকদিন ধরে সেও ফল কাটতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কত সুন্দর করে মালয়েশিয়া পাম বাগানগুলোতে ফল কাটতে হয়। এরা প্রশিক্ষণ হয়ে গেছে গা, কারণ অনেকদিন ধরে ফল কাটতেছে। অনেকদিন ধরে ফল কাটার কারণে তাদের প্রশিক্ষণ হয়ে গেছে গা। দেখেন মাশাআল্লাহ, মানে পাম গাছে ছোটবেলা থেকে ফল ধরে। হ্যাঁ, এক আধ গাছ হয়ে হার নাই, বয়স নাই, অথচ ফল ধরতেছে ধুমালে। যদিও টাঙ্গাইলা ভাষা, আমি টাঙ্গাইলের ফলে টাঙ্গাইলা ভাষায় ভিডিও করি। শিক্ষিত ভাষা ভিডিও করার চাইতে নিজের ভাষা ভিডিও করাটা স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। তো বাইরে বাইরে যেহেতু ময়মনসিংহ কাছেই, কারণ আমার বাড়ি থেকে ময়মনসিংহ যেতে ভাড়া লাগে মাত্র একশো টাকার মতো। ময়মনসিংহের লোক তো আমার লগে থাকে, ওই যে শফিকুল আছে না, এর বাড়ি কিন্তু ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। দীর্ঘ কয় মাস ধরে ফল কাটে না?
পনেরো মাস।
পনেরো মাস। সর্বোচ্চ বেতন আছে কত?
ফল কাটা বেতন নাই।
কি কন?
এই মাস পাইমু চব্বিশশো মতো।
ও এক মাস হলো ভালো, চব্বিশশো টাকা কম না, চব্বিশশো টাকা অনেক। সারাদিন যে কাজ করেন তা তো না।
দেড় ঘন্টা দুই ঘন্টা।
হুম, তাহলে দুই ঘন্টা কাজ করেন, দুই ঘন্টা ফল বাই করুন, চার ঘন্টায় কাজ ক্লিয়ার।